মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই যে একটু রেডি হয়ে নিয়েছি, আর যা হাওয়া দিচ্ছে, এই যে এটা নিয়ে নিলাম কানে দেওয়ার জন্য। তো চলো আমরা একটুখানি রানাঘাট দিকে যাচ্ছি, তো ওখান থেকে কোথায় যাব বলতে পারছি না। তো চলো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা। তো এই যে তোমাদের দাদাভাই গাড়িটা বের করে নিচ্ছে। তো সকালবেলা এই ঠান্ডার মধ্যে গাড়ি চালিয়ে যেতেও তো সেই ঠান্ডা বুঝতেই তো পারছো। আর এই যে আমরা ঢুকে গেলাম আস্তলার দিকে, আর এইখানে আসলেই কিন্তু আমরা এই ফেমাস কচুরিটা খাই। তো তোমরা সবাই জানো যে এখানে দু টাকা করে কচুরি। তো এখান থেকে পাঁচটা কচুরি খেয়ে নিয়ে চলে গেলাম একদম আস্তলার হাটে। তো অবশ্য কোনো অকেশন ছিল না বলে আস্তলার হাটটা কিন্তু একদমই ফাঁকা ছিল, তাই একটু ঘুরে ঘুরে বেশ দেখছিলাম। সেরকম কিছু নেওয়ার ইচ্ছা ছিল না, জাস্ট একটু দেখতে আর ঘুরতেই গেছিলাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হচ্ছে রাস্তার দিকে। আর ওখানেও কিছু সোয়েটার নিয়ে বসা ছিল, তো আমাদের পছন্দ হলো না, আমরা বেরিয়ে চলে আসলাম। এখান থেকে একটু লেবু নিয়ে নিলাম, আর বাজার থেকে একটু একটা মাছ নিয়ে নিলাম, একটা গোটা রুই মাছ নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে তো আমি যার কাছ থেকে সব কিছু কিনি তার কাছেই আবার চলে গেলাম সোয়েটারের জন্য। তো এখান থেকে একটা সোয়েটার বেছে নিলাম।
কে কে থাকবে?
এই দেখো বন্ধুরা, মুখ দেখা, এরকম করে ঘোরো, এরকম করে ঘোরো ঘোরো, এরকম করে এই যে ঘুরেছে।
অন্ধকারে দেখাই যাবে না।
তো বন্ধুরা আমরা একটু কলকাতা যাচ্ছি ঘুরতে, তো আমরা এই রাত্রেবেলায় বেরোচ্ছি এখন, এখন গেলে আমাদের সুবিধা হয়। তো চলো এই যে
তো এই যে এখান থেকে মিষ্টি নিয়ে নিল পাকার মোড় থেকে। তো এই যে দু প্যাকেট মিষ্টি নিয়ে আবার টোটোতে উঠে পড়লাম। তো চলো, তো এই যে দেখতে দেখতে আমাদের ট্রেনটাও কিন্তু একদম স্টেশনে পৌঁছানোর সাথে সাথে ট্রেনটাও ঢুকে পড়েছিল। আর আমরা এই যে ট্রেনে উঠে বসেও পড়লাম। আমরা এই সাইডে বসেছিলাম আর তোমাদের দাদাভাই ওই সাইডে বসেছিল। আর ট্রেনের মধ্যে তো খুচকাচ, পাঁপড় ভাজা, বাদাম ভাজা এগুলো তো ওঠেই। তো আমরা একটু মানে গ্যালোপিনে উঠে পড়েছিলাম বলে আমরা দমদম জংশনে নেমে পড়েছিলাম, কারণ ওই ট্রেনটা হচ্ছে বিধাননগর আর যাবে না, তাই আমরা দমদমে নেমে একটু ফুচকা খাচ্ছিলাম। আর দেখো ফুচকার এখানে কি বিভৎসই না ভিড়, মানে এত ফেমাস ফুচকা এখানটায়, জানি না মানে কি আমার সেরকম একটা খুব একটা ভালো লাগেনি। তো এরা খাচ্ছিলো, তাই আমি একটু সাথে সাথে খেয়ে নিলাম ফুচকাটা। তবে অবশ্য ফুচকাটা অনেকটাই মানে বড় ছিল আকারে। তো চলো যাই হোক, খেয়ে নিই অল্প কিছু খেয়ে নিয়ে। তো এখনই আবার ট্রেন ঢুকবে, তো আমরা পরের বিধাননগরেই নেমে যাব। একটা স্টপেজের জন্য আমাদের এই গ্যালোপিনটা এই ট্রেনটা থেকে নেমে যেতে হয়েছিল, কারণ এই ট্রেনটা বিধাননগরে দাঁড়াচ্ছে না। তো তোমার দাদাভাইকে একটা সাধলাম খাবে নাকি, তো বলছে তুমি খাও। ও আমার কাছ থেকে দুটো নিয়েছিল আর বাদবাকি আমি খেয়েছিলাম। তো দেখো দেখতে দেখতে আমরা কিন্তু কলকাতায় প্রায় চলেই আসলাম। তো এই যে এখন অটোতে করে যাচ্ছি দিদি বাড়িতে। তো চলো এই যে নেমে পড়েছি অটো থেকে। আর এই যে সেই সাবওয়ে, তো আমরা নিচের এখান থেকে যাচ্ছি না, আমরা উপর থেকেই যাচ্ছি। আর এই যে সুন্দর পার্কটা তোমরা এর আগেও দেখেছো ফটোতে। তো এখান থেকে একটুখানি দিদি বাড়িতে। তো চলো।
বন্ধুরা, এই যে আমার দিদি, তো অবশেষে এসে আমরা পৌঁছালাম। আর এই যে আমাদের সৌরভ, সৌরভ দেখা, ওই যে বসা সৌরভ। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপরে আবার দেখা করছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে দিদি বিছনা করে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, টাটা বাই।